আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আবার নতুন আরও একটি প্রতিবেদনে হাজির হলাম। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ গরু থাকবে। আপনারা জানেন আমরা সবসময় হাই কোয়ালিটির এবং এক্সক্লুসিভ গরুগুলো নিয়ে কাজ করতে ভালোবাসি। আপনারা যারা আমাদের পুরাতন ভিউয়ার্স আছেন তারা জানেন যে আসলে আমরা কেমন কোয়ালিটি নিয়ে কাজ করি। সো সেম ক্যাটাগরিটি আজকেও গরুগুলো পাবেন আপনারা, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং শাহীওয়াল থাকবে, গির থাকবে, সব ধরনের গরু নেই আজকের প্রতিবেদনটিও সাজানোর চেষ্টা করছি এবং আজকে এই ধরনের গরুগুলো আপনাদের দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ ক্যাটাগরির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা। আপনারা অরিজিনাল ব্রাহ্মা বকনা বাচ্চা রিকোয়েস্ট করেছিলেন অনেকেই। তো এই ধরনের গরুগুলো আসলে সবসময় পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন ব্রাহ্মা যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি বকনা। মাথাটা দেখেন একদম ফুটবলের মতো গোল এবং দুইটি কান কিন্তু যথেষ্ট চওড়া এবং বড়। আপনারা যারা ব্রাহ্মা গরু চেনেন এই গরুটি এক দেখাতেই বুঝতে পারবেন যে এটা কেমন পার্সেন্টেজের একটি বকনা। বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া এবং চারটি পা যথেষ্ট মোটা। গরুটির বয়স আছে অনলি ছয় মাসের মতো। ছয় মাস হিসেবে কিন্তু চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা এবং বডি ফিটনেস খুবই ভালো চলে আসছে। যেহেতু ব্রাহ্মা গরু বুঝতেই পারছেন, গলার কম্বলটাও কিন্তু অসাধারণ। এ ধরনের বকনাগুলো আসলে জাত উন্নয়নের জন্য একদমই পারফেক্ট কোয়ালিটি এবং খাবার দাবারও খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই বিষয়গুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই এবং এত হাই পার্সেন্টেজের বকনা আসলে সচরাচর খুব একটি অ্যাভেলেবল পাওয়া যায় না। আর জাত উন্নয়নের জন্য আসলে এই ধরনের বকনাগুলো ছাড়া কোনো বিকল্প নাই। তো দুইটি ব্রাহ্মা গরু আজকে দেখাবো, তার মধ্যে এটি এক নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার যেটি আছে এটা দেখে একবারে দুইটি বকনার প্রাইস আমি বলে দেব। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এইটারও কান দেখেন যথেষ্ট বড় এবং প্রচুর পরিমাণে চওড়া, মাশাআল্লাহ। এই গরুটি সম্পূর্ণ একটি ক্রস ব্রাহ্মা ব্রিডের বকনা বাচ্চা। এ বাচ্চাটির বয়স হয় আনুমানিক সাত মাসের মতোই হবে, দেখতে পাচ্ছেন। এটিও খুবই হাই পার্সেন্টেজের একটি বাচ্চা। পিছনে শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং সাত মাস বয়স হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বডি ফিটনেস যথেষ্ট ভালো এবং চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা এবং লম্বা চড়া দেখতে পাচ্ছেন। নাভিটাও কিন্তু অসাধারণ, একদমই দুইটি বকনায় খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন বকনা। জাত উন্নয়নের জন্য আসলে এই ধরনের বকনার কোনো বিকল্প নেই। আপনারা চাইলে এই দুইটি বকনা আমাদের থেকে প্যাকেজ আকারে নিতে পারেন। এই দুইটি বকনার প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। আমি আবারও বলতেছি, এই দুইটি বকনার প্যাকেজ মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী একদম ব্ল্যাক কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে ইন্ডিয়ান গির জাতের একটি গরু, গুজরাটি গির দেখতে পাচ্ছেন। গলায় পাখরা আছে এবং নাভিতেও পাখরা, এই জন্য গরুটি কিন্তু খুবই এক্সক্লুসিভ মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটির মাথাটা কতটা উল্টানো, কানগুলো যথেষ্ট লম্বা এবং চিকন দেখতে পাচ্ছেন, এবং বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। ব্ল্যাক গরুগুলো আসলে এমনি থেকেই ব্র্যান্ড হিসাবে পরিণত হয়েছে, ব্ল্যাক গরু পাওয়াই যায় না, এবং তার মধ্যে যেহেতু গুজরাটি গির, সো বুঝতে পারছেন যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে। এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা। নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। বাচ্চাটির বয়স আনুমানিক আট মাসের মতো হবে। আট মাস হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই, আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচানব্বই হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ব্যতিক্রম কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং গরুটি যথেষ্ট লম্বা চড়া একটি বাচ্চা। হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল গরুগুলো বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা, আপনারা জানেন। এগুলো মার্কেট ভ্যালু অনেক ভালো এবং যখন ইচ্ছা আসলে এগুলো বিক্রি করা যায়। গরুটির বয়স আছে আনুমানিক এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে গরুটির বডি ফিটনেস কতটা সুন্দর দেখেন, এবং চারটি পা দেখতে পাচ্ছেন যথেষ্ট মোটা এবং লম্বা চড়া। নাভিটাও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। আসলে ভিডিওতে যেহেতু গরু আসলে ক্লিয়ার বোঝা যায় না, সো পিছনের শেপটা দেখলে আপনারা বডিটা সম্পর্কে একটি ধারণা পাবেন। এবং চুটটাও কিন্তু যথেষ্ট বড় চুট হয়ে গেছে, মাথাটা তুলনামূলক অতিরিক্ত লম্বা না বিধায় কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন চারটি পা গিরাগুলো দেখেন কতটা মোটা, এবং এই গরুটির চামড়া প্রচুর পরিমাণে লুজ, অলরেডি ভাঁজ ভাঁজ হয়ে আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো গরুটির পরিবর্তন খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন বলে আমার কাছে মনে হয়েছে। গলার কম্বল দেখেন মুখের নিচ থেকে একদম, এই জন্য খুবই অসাধারণ লাগতেছে গরুটি। এবং কালারটিও আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটি কালার। আর এই গরুটি যেহেতু এগারো মাস বয়স, বুঝতে পারছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ধরনের গরুগুলো নিয়ে আসলে কোনো টেনশনের কারণ নাই, এবং আমাদের প্রত্যেকটা গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে। সো এই ধরনের রোগবালাই নিয়েও আসলে টেনশনের কিছু নাই, আপনারা খুব ইজিলি এই ধরনের গরুগুলোকে আসলে লালন পালন করে নিতে পারবেন। গরুটি খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি শাহীওয়াল দেখতে পাচ্ছেন। এই ধরনের গরুগুলো আসলে অন্যান্য জায়গায় থাকলে ক্রস ব্রাহ্মা বা ব্রাহ্মা বলা হচ্ছে, চালাই দেওয়া যাবে এরকম একটি অবস্থা। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা এটি। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী ব্যতিক্রম একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে জন্মগত মুন্ডি একটি ষাঁড় বাচ্চা এবং গরুটি সম্পূর্ণ ইন্ডিয়ান একটি গরু। গরুটির জাতমান আপনারাই নির্বাচন করে নেবেন। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন যারা একটু ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করেন, আমার ধারণা যে তাদের আসলে এই গরুটি সম্পর্কে আইডিয়া আছে। গরুটির জাতমান আমি বলছি না, গরুটির জাতমান আপনারা নির্বাচন করে নেবেন। তবে এই গরুটি কিন্তু সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ষাঁড় বাচ্চা এবং বাচ্চাটির বডি এতটা বেশি, আসলে এই বয়সে অন্য কোনো গরুর বডি ফিটনেস এতটা ভালো আমি দেখিনি এর আগে। দেখতে পাচ্ছেন বাচ্চাটির বয়স কিন্তু আনুমানিক সাত থেকে আট মাসের মতো। সাত মাস হিসাবে গরুটির পিছনের শেপ দেখেন কতটা চওড়া, সো বুঝতেই পারছেন বডিটা কতটা মোটা এবং চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা এবং ব্যতিক্রম ধর্মী একটি গরু। মাথাটা ফুটবলের মতো গোল এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি যেহেতু, এ ধরনের গরুগুলো আসলে যখন বড় হয়ে যাবে এগুলোই আসলে এক একটি আইকনিক গরু তৈরি করা সম্ভব। কারণ এই ধরনের ব্যতিক্রম গরুগুলো আসলে চাইলেও কিন্তু আপনি সবসময় ম্যানেজ করতে পারবেন না। সো আপনারা যারা আইকনিক গরু তৈরি করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আজকের এই ষাঁড় বাচ্চাটি আপনারা কালেকশন করে নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা এবং বডি ফিটনেস দেখলে আপনারা বুঝতে পারবেন বাচ্চাটির পার্সেন্টেজ কতটা ভালো। এবং এই গরুটি সাত মাস বয়স হলেও এটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই। আপনারা যারা একটু ব্যতিক্রম এবং আইকনিক গরু তৈরি করবেন এইরকম গরু খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাস। পরবর্তী আরও একটি লাল টকটকা অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল গরুগুলো কতটা সুন্দর হয় আপনারা এই গরুগুলো দেখলে তার বাস্তব একটি প্রমাণ পাবেন। আসলে মার্কেটে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল বলা হয় এই গরুগুলোর সঙ্গে আমরা যে গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল বলি এই গরুগুলো আপনারা একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে কোনটার পার্সেন্টেজটা কেমন। দেখেন মাশাআল্লাহ অসাধারণ ক্রোজ ব্রাহ্মা গরুর মতো বডি ফিটনেস সেম চলে আসছে এবং গেট আপ দেখতে পাচ্ছেন, চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং নাভিটি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। গলা কম্বল দেখেন একদম মাথা থেকে মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় খুবই অসাধারণ লাগতেছে গরুটি। এবং কুচটিও যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। গরুটির বয়স অনলি দশ থেকে এগারো মাসের মতো। দশ এগারো মাস হিসাবে গরুটির বডি ফিটনেস এবং গরুটির গেট আপ আপনারা দেখেন কতটা সুন্দর। আমরা সবসময় আপনাদেরকে আপনাদের কাছে দায়বদ্ধ, আমরা সবসময় বেস্ট কোয়ালিটির গরুগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। সো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা আসলে বুঝতে পারবেন খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা এটিও, এবং এর মাথাটাও তুলনামূলক ছোট বিধায় খুবই অসাধারণ লাগতেছে গরুটি দেখতে। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি একদম সাদা ধবধবে গরু দেখতে পাচ্ছেন। এটি মীর কাদিমের একটি হাসা ষাঁড় বাচ্চা। আপনারা হাসা গরুর অনেকেই পাগল আছেন, তারা গরুটি দেখলেই বুঝতে পারবেন একদম জেনুইন হাসা ষাঁড় বাচ্চা। এবং নতুনদের জন্য বলতে চাই, হাসা কিন্তু দুইটি ক্যাটাগরি আছে, একটি দেশাল হাসা এবং একটি শাহীওয়াল হাসা। দেশাল হাসা খুব একটা বড় হয় না, একটা পর্যায়ে যায় আসলে আর হাইট আসে না। তবে শাহীওয়াল হাসাগুলো যথেষ্ট লম্বা চড়া হয় এবং যথেষ্ট অনেক হেভি ওয়েটের গরু হয়। আর এই গরুটি হচ্ছে একটি শাহীওয়াল হাসা, অর্থাৎ এই পুরান ঢাকায় মীর কাদিমের হাসা বলে। একদম সাদা ধবধবে কালার দেখতে পাচ্ছেন। এর চোখ, চোখ, চোখের ভ্রু এবং শিং, নাক, জিহ্বা এ টু জেড একদম গোলাপি কালার। এটা আসলে একদম পিওর হাসা। আপনারা যারা হাসা গরু চেনেন তারা এক দেখাতেই বুঝতে পারবেন। আর এই শাহীওয়াল হাসাগুলো কিন্তু খুব একটা অ্যাভেলেবল পাওয়া যায় না, এটাও খুবই রিয়ার একটি গরু এবং ব্র্যান্ড একটি গরু। আপনারা চাইলে এই হাসা বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটি বয়স আছে আনুমানিক এগারো মাসের মতো। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং চারটি পা দেখেন যথেষ্ট মোটা, নাভিটিও কিন্তু যথেষ্ট বড় একটি নাভি হয়ে গিয়েছে। পিছনে শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া, অর্থাৎ বডি ফিটনেস খুবই ভালো আছে। আপনারা নিঃসন্দেহে গরুটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে কালারের অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং খুবই ভালো পার্সেন্টেজের একটি ষাঁড়। দেখেন মাথাটা কতটা ছোট আসছে এবং গরুটির বডি ফিটনেস কতটা সুন্দর দেখেন। গরুটির বয়স আনুমানিক বারো থেকে তেরো মাস। বারো তেরো মাস হিসাবে একটি গরুর বডি ফিটনেস যথেষ্ট বেশি ভালো চলে আসছে। আর এটা কিন্তু ভালো পার্সেন্টেজ ছাড়া কখনোই সম্ভব না। পিছনে শেপ দেখেন তাহলে বুঝতে পারবেন গরুটির বডি ফিটনেস কতটা ভালো, একদম ট্রিপল বডি বলা চলে। এবং নাভিটা সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এত বড় একটি নাভি। এবং চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং গরুটির চামড়াও প্রচুর পরিমাণ লুজ, একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে। আর এর যে একটা গলার কম্বল, মাশাআল্লাহ, গরুটির সৌন্দর্য আসলে সামনাসামনি দেখলে আমি ভালোভাবে বোঝাতে পারতাম। খুবই অসাধারণ পার্সেন্টেজ এবং অসাধারণ রূপের একটি ষাঁড় বাচ্চা এটি। চারটি পা যথেষ্ট লম্বা চড়া দেখতে পারতেছেন। এবং যেহেতু বারো তেরো মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে দেখতে পারতেছেন। এ ধরনের গরুগুলো আসলে টেনশনের কোনো কারণ নাই। এবং আমি আবারও বলতেছি, সকল গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে আমাদের। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো একটু দেখি। আজকের প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ একদম চকলেট কালারের একটি ষাঁড় বাচ্চা, দানব আকৃতির। এই গরুটির জাতমান কি আছে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নির্বাচন করে নেবেন। গরুটির বয়স আছে আনুমানিক চোদ্দো মাসের মতো, তেরো থেকে চোদ্দো মাস, এবং গরুটির হাইট আছে আনুমানিক উনপঞ্চাশ ইঞ্চির মতো। সো বুঝতেই পারতেছেন যথেষ্ট বড় সড়ো একটি গরু এবং এর যে একটা বডি ফিটনেস, মাশাআল্লাহ। বড় গরুগুলো আসলে ক্যামেরাতে ক্লিয়ার বোঝা যায় না, তারপর যতটুকু চেষ্টা পারছি চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুটির কুজ দেখেন, কত বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা এটিও। এবং এই গরুটির বডি ফিটনেস আসলে খুবই ভালো, একদম ট্রিপল বডি বলা চলে। সামনাসামনি দেখলে আপনাদের গরুটি অনেক বেশি পছন্দ হবে। চারটি পা দেখেন প্রচুর পরিমাণে স্ট্রেট, একদম নিঃসন্দেহে যথেষ্ট ভালো একটি হাইট সম্পন্ন গরু হবে। এবং এই গরুটির নাভিটিও যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয়টি হচ্ছে এর কান মাথা এবং এর কালার। মাথাটা তুলনামূলক ছোট এবং কানটা প্রচুর পরিমাণে চওড়া আছে, দেখতেই পারতেছেন। এবং গলার কম্বল একদম মুখের নিচ থেকে বিধায় আরও অসাধারণ লাগতেছে। আসলে চকলেট কালার গরুগুলো প্রচুর পরিমাণে চাহিদা পায় আপনাদের, কিন্তু আসলে এই ধরনের এত পার্সেন্টেজ সহ কালার মিলানো আসলে অনেক কষ্টকর হয়ে যায়। তারপরও যতটুকু পারি আপনাদের চেষ্টা করি। যেহেতু তেরো চোদ্দো মাস বয়স, তো বুঝতে পারতেছেন একদমই রেডি টাইপের একটি গরু এবং প্রচুর পরিমাণ খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা ভালো চলে আসছে। যারা একদম রেডি টাইপের ষাঁড় বাচ্চা চাচ্ছিলেন, একদম এক্সক্লুসিভ কোয়ালিটির, তারা চাইলে আজকের এই ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। আমার ব্যক্তিগতভাবে আজকের খুবই পছন্দের একটি গরু এটি। এটার কালার, পার্সেন্টেজ, কান, মাথা সব কিছু মিলায় খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। তো এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের খামার ভিজিট করে সরাসরি গরুগুলো দেখে শুনে বুঝে কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকে দেশের বাইরে থাকেন, অনেকের আসা সম্ভব হয় না, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট করে দিতে হবে। দেন আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।